আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আপনি যদি প্রতিদিন দেশি মুরগির কাছ থেকে ডিম পেতে চান তাহলে আসলে কোন খাবার দিবেন? আপনি যদি প্রতিদিন দেশি মুরগির কাছ থেকে যদি ডিম পেতে চান তাহলে অবশ্যই আপনাকে যে লেয়ার লেয়ার অন খাবারটি আছে এই খাবারটি দুই বেলা দিতে হবে, মিনিমাম দুই বেলা আপনাকে দিতেই হবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার এখানে যে ক্যারেটটা আছে এখানে আসলে মুরগি কিন্তু ডিম পারে আমার। তো এখানে যদি একটু দেখেন, মুরগি কিন্তু অলরেডি আপনার হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম কিন্তু পেরে দিয়েছে। এখানে হচ্ছে প্রায় বারোটা ডিম আছে। তো আমার এখানে প্রায় চব্বিশটা মুরগি আছে। এখনও যে নয়াল মুরগিগুলো আছে ওরা কিন্তু এখনও ডিম পাড়া শেষ করে নাই, দেখা যায় দুপুরের পর কিন্তু আরও ডিম পারবে। তো আমি হচ্ছে প্রতিদিন সকালে আদার দেওয়ার চেষ্টা করি। আজকে হচ্ছে আরও বেশি সকালে আদার দেওয়া হয়েছে, যার জন্য হচ্ছে সাড়ে দশটার ভিতরে কিন্তু সব মুরগি কিন্তু ডিম দিয়েছে। তো আপনি যদি প্রতিদিন সকালে ডিম পেতে চান তাহলে হচ্ছে মুরগিকে মানে যত তাড়াতাড়ি আপনি সকালবেলা খাবার দিতে পারবেন ওরা হচ্ছে তত তাড়াতাড়ি হচ্ছে আপনাকে ডিমটা দিয়ে দিবে। তো এই জন্য আপনি চেষ্টা করবেন সকাল সাতটা আটটার ভিতরে হচ্ছে খাবার দেওয়ার জন্য। ইভেন আপনারা যারা আসলে আমাকে বলেছিলেন যে ভাই আপনি আসলে কোন কোম্পানির লেয়ার লেয়ার অন ফিডটা দেন, তারা একটু আসলে মানে বিষয়টা খেয়াল রাখবেন। আপনার এলাকাতে হচ্ছে আমার আমি যেই ফিডটা দেই এই ফিডটা নাও পাইতে পারেন, অবশ্যই একটু দোকানের সাথে ভালোভাবে আলোচনা করবেন যেই ফিডটা আসলে আপনার মুরগির জন্য সুইটেবল হবে, ভালো হবে, ওই ফিডটাই দেওয়ার চেষ্টা করবেন। আমরা অনেকেই করে কি মাঝে মধ্যে যে কম টাকায় কিছু ফিড পাই ওই ফিডটা খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু পরবর্তীতে গিয়ে দেখা যায় যে আপনার মুরগি কিন্তু মানে অন্য ধরনের রোগ হয়। তো এই জন্য হচ্ছে চেষ্টা করবেন সবসময় যে মানে মিড রেঞ্জের মধ্যে যে খাবারগুলো আছে ওই খাবারগুলো দেওয়ার জন্য। এতে হবে কি আপনার মুরগির জন্য ভালো হবে এবং আপনি প্রতিদিন ডিম পাবেন এবং লাভবান হবেন। আপনি দেখতে পারতেছেন আমার এখানে যে মোরগ মুরগি আছে সবাই কিন্তু হচ্ছে আপনার যে লেয়ার লেয়ার অন যে খাবারটা আছে সেই লেয়ার লেয়ার অন খাবারটা কিন্তু খাইতেছে। আমি কিন্তু এখানে লেয়ার লেয়ার অন খাবারটা দিয়েছি। এবং আমি হচ্ছে আপনার পুষ্টিরাজের যেই মানে আপনি যদি একটু সালাটা দেখাই আপনাদেরকে দেখেন, এই হচ্ছে পুষ্টিরাজ কোম্পানির হচ্ছে যে ফিডটা আছে এই ফিডটা আমি ব্যবহার করি এবং এই ফিডটা দিয়ে হচ্ছে কিন্তু আমি ভালোই কিন্তু আপনার হচ্ছে একটা আউটপুট পাচ্ছি আমার এই মুরগি দিয়ে। মানে রেজাল্ট আসলে বলার মতো না বলতে পারেন। মানে আমি রিসেন্টলি না অলরেডি হচ্ছে এক বছর ধরেই হচ্ছে কিন্তু এই ফিডটা কিন্তু আমি দিতেছি আমার মুরগিকে, কিন্তু এটা কিন্তু একটু দাম বেশি। তো আপনারা একটু বুঝে শুনে দেবেন। আপনি যদি একটা জিনিস সহজভাবে বোঝেন, আমার এখানে যদি প্রতিদিন দেড় কেজির মতো যদি লেয়ার লেয়ার অন যায় অথবা দুই কেজিও যদি লেয়ার লেয়ার অন যায়, একটা সিম্পল একটা হিসাব বোঝেন, আমি যদি ডিমও বিক্রি করি, আমার এখানে এখনও অলরেডি বারোটা ডিম আছে। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম আমার অলরেডি কিন্তু এখানে বারোটা ডিম আছে। তো আমার এখানে যেহেতু ডিম আছে বারোটা, আপনি দুই কেজির আমার এই ফিডের আপনার যদি খুচরা মূল্য ধরি, আমি পাইকারিতে কিনে হচ্ছে আটান্ন টাকা করে, ধরেন ষাট ষাট একশো বিশ টাকা, আর আমি দুই হালি ডিম বিক্রি করতে পারবো একশো চল্লিশ টাকা। আর অলরেডি আমার এখানে হচ্ছে আপনার তিন হালি ডিম আসছে, তার মানে দুইশো দশ টাকা আমার অলরেডি প্রফিট কিন্তু হয়ে গেছে।
তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে হচ্ছে কিন্তু আপনার ব্যবসা হবেই, মানে এতটুকু আপনি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাকে। তো বুঝে শুনে ইনভেস্ট করবেন। আর আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে সজীব ভাই এতগুলো মুরগি আসলে কীভাবে করছেন, তো এটার কিন্তু একটা হিস্ট্রি আছে, যদি আপনি জানতে চান কমেন্টে জানাবেন, আমি কিন্তু সেই বিষয়টা নিয়েও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমার কিন্তু একদিনে কিন্তু এরকম হয় না, যারা প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছিলেন পাঁচটা মুরগির থেকে কিন্তু আস্তে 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 আল্লাহর রহমতে কিন্তু এখন প্রায় চব্বিশটা মুরগি হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওরা কিন্তু খুব ফ্রেন্ডলি। কিন্তু আমি হচ্ছে কিন্তু আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আবদ্ধ ঘরে কিন্তু ছেড়ে মুরগি পালন করা যাবে না, তাহলে হচ্ছে কিন্তু আপনার মুরগি প্রচুর পরিমাণ ঠোকরাঠুকরি করবে। আপনারা যে আসলে ভিডিওগুলো দেখেন তাহলে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে প্রচুর পরিমাণ ঠোকরাঠুকরি করে। তো এটা আসলে আমার যে ছোট্ট ঘরটার ভিতরে আছে তা নয়, আপনার ঘরের ভিতরেও করবে, কারণ দেশি মুরগি একটু এগ্রেসিভ, এই বিষয়টা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আর দেশি মুরগি কিন্তু আবদ্ধ করে কিন্তু পালার জন্য না, এটা যদি আপনি ভুলভাবে মানে কখনো যদি মানে পেলে থাকেন অথবা যদি ভুল করেও এইরকম চিন্তা করে থাকেন তাহলে কিন্তু আপনাকে এই ডিসিশনটা চেঞ্জ করতে হবে। দেশি মুরগি কিন্তু এরকমের আবদ্ধ ঘরের জন্য না। তাহলে আপনি কেন ছেড়ে পালতেছেন? আমি পালার কারণ হচ্ছে আমি আমার যে খাঁচাগুলো আছে এই খাঁচাগুলো হচ্ছে রডের সাথে বাঁধবো, মানে রডের সাথে বেঁধে দিলে খাঁচাগুলো লড়ে কম এবং হচ্ছে ডিমগুলো পড়ে না। তো এই জন্য হচ্ছে আমি একটু ওই সাইড করে রাখছি। রিসেন্টলি হচ্ছে আমি আসলে আপনার মানে খুব ব্যস্ত থাকার কারণে মানে দেরি হয়ে যেতেছে মানে খাঁচাগুলোর সেট আপ দেওয়ার জন্য। তো আমি খুব শীঘ্রই খাঁচাগুলোর সেট আপ দিয়ে দিব, দেওয়ার পর হচ্ছে আমার এই মুরগিগুলোকে হচ্ছে মানে খাঁচায় তুলবো। আর খাঁচা তোলাটা সবথেকে বড় বিষয় কি জানেন, আপনি খুব সহজেই কিন্তু মেনটেন করতে পারেন, আর ছেড়ে পারলেও কিন্তু মেনটেন করতে পারবেন, কিন্তু আপনার বাহিরে যত মুরগি যেন যাইতে পারে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি আপনার যদি বাইরে যদি স্পেস থাকে যে মুরগি রাতে এসে ঘরে থাকবে আর দিনে হচ্ছে বাইরে ঘোরাফেরা করবে, তাহলে হচ্ছে কিন্তু আপনি আরও বেশি লাভবান করতে পারবেন। কারণ হচ্ছে কি দেখা যায় কি সিংহভাগ খাবার কিন্তু ওরা হচ্ছে কিন্তু আপনার বাইরে থেকে কিন্তু ওরা কালেক্ট করে, যেমন ঘাস লতাপাতা খায় মুরগি কিন্তু এটা খায়, দেশি মুরগি। অন্য মুরগি খায় কিনা যায় না, বাট দেশি মুরগি হান্ড্রেড পার্সেন্ট খায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার দুপুরের খাবারটা দিতেই হবে না, ওরা বাইরে ঘোরাফেরা করবে, ন্যাচারালি কিন্তু গ্রোথ আসবে, ঠিক আছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যদি আপনার পাঁচ শতাংশ বা দশ শতাংশ স্পেস থাকে তাহলে হচ্ছে আপনি ছোট্ট একটা ঘর করবেন, তারপর ছেড়ে পালন করতে পারেন। তো মেন প্রসঙ্গটা আসি, সেটা হচ্ছে আপনার যদি আপনার মানে আপনি যদি প্রতিদিন ডিম পেতে চান তাহলে অবশ্যই আপনাকে লেয়ার লেয়ার অন খাবারটা দিতে হবে এবং লেয়ার লেয়ার অনটা প্রতিদিন দুই বেলা মাস্ট দিতেই হবে, এর মানে বিকল্প কিছু নাই, ঠিক আছে। আপনি ভিজিয়ে দেন, ভিজিয়ে ছাড়া দেন, যেভাবেই দেন না কেন আপনাকে অবশ্যই দিতে হবে। যদি আপনি দিতে পারেন তাহলে হচ্ছে আপনি প্রতিদিন আপনার মুরগি থেকে দুই মানে মিনিমাম হচ্ছে আপনার যে ডিমটা প্রয়োজন আপনাকে সেই ডিমটা কিন্তু আপনার মুরগি আপনাকে দেবে, ঠিক আছে। যেমন আমার এখানে চব্বিশটা মুরগি আছে, আমি হচ্ছে বারোটা ডিম পাইছি এবং নয়াল যে ডিম মুরগিগুলো আছে ওরা এখনও ডিম পারে নাই, তো দেখা যাইতেছে আমার কিন্তু আরও দুই চারটা ডিম পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি নাও দেয় আমার আমার কিন্তু অলরেডি প্রফিট চলে আসছে, সুতরাং আমার মানে কোনো সমস্যা হবে না। আমি আপনাদেরকে হিসাবটা বুঝিয়ে দিলাম। যেহেতু আমার এখানে ডিমের হালি বিক্রি হয় সত্তর টাকা করে, আমি রিসেন্টলি হচ্ছে একজনকে আঠারো হালি দিছি সত্তর টাকা করে, এর আগে দিয়েছিলাম একজনের দশ হালি আশি টাকা করে, ঠিক আছে। তো এরকমের আপনি ব্যবসা করতেই পারবেন কোনো না কোনোভাবে। আর যদি আপনি বাচ্চা ফুটাইতে পারেন তাহলে তো আসলে কোনো কথাই নেই, তাহলে তো হচ্ছে আপনার মাসে দেখা যায় পনেরো বিশ হাজার টাকা একদম মিনিমাম থাকবে, মিনিমাম আমি বলতেছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যবসায়িক একটা পলিসি। তো আপনাদেরকে মানে আমার এখানে যা আছে আদ্যপান্ত সবই কিন্তু বলে দিলাম। তো আপনি যদি প্রতিদিন ডিম পেতে চান অবশ্যই সকাল সকাল হচ্ছে খাবারটা দেবেন মুরগিকে, তাহলে হচ্ছে ও কিন্তু আপনার খুব দ্রুত ডিমটা দিয়ে দেবে। তো এই হচ্ছে আজকে ভিডিও। আমার মুরগিগুলো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনার মন্তব্যটি শেয়ার করেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.